প্রথমে চিজটা দিই মাঝখানে, তারপরে চিকেন সসেসটা দেবো,
এর মধ্যেও চিজ আছে, খেতে কিন্তু দারুণ হবে।
কাজু দিচ্ছি আর কিশমিশ। খোয়া ক্ষীরটা বললাম যে নিয়ে এসো, খোয়া ক্ষীরটা আনলো।
আর আজকে বেরোতে ইচ্ছা করছে না, যেটা আছে সেটা দিয়েই দাও, কোনো অসুবিধা নেই। দেখেই এমনিই খেয়ে নেবো, আর গার্নিশিং না করলেও চলবে।
তোমার আর আমার চিয়ার্স, আমি করে নিলাম।
ও দারুণ হয়েছে দেখতে। Sandwich টাও তাড়াতাড়ি পাশে দিয়ে দাও, একবারে খেয়ে নিই।
হ্যাঁ দিচ্ছি।
বাইরেটা দেখে মনে হচ্ছে তো ঢেলে বৃষ্টি আসবে,
বেশি বলো না, বললে কিন্তু আর ঢালে না। মানে যতবার ভাবি যে বৃষ্টি আসবে বৃষ্টি আসবে বৃষ্টি আসবে, ততবার বৃষ্টি হয় না।
মনে হচ্ছে আমার জন্যই কিছু আছে।
তোমার জন্য নয় এটা, আমি যেহেতু ভিডিওটা করছি কাঁচি লাগবে তো।
এই তো হয়ে গেছে। কি এটা? ব্যাগ মনে হচ্ছে। আরে শাবাশ। Good morning everyone, welcome back to Shubho Ahiri Vlogs. তো আজকে হচ্ছে আমার ছুটির দিন। ছুটির দিন মানে বিশাল মজা, সারাদিন বাড়িতে,
হ্যাঁ তোমার তো বিশাল মজা, কিন্তু আমার একদমই বিশাল মজা নয়, কারণ বাড়িতে থাকলে মাথাটা খারাপ করে দেয়। ঘুরতে গেলে ঠিক আছে সহ্য করে নিই, বাট বাড়িতে থাকা মানে এটা ওটা সেটা সারাক্ষণ আমার পেছনে, এটা করো ওটা করো সেটা করো।
কিছু করার নেই। তাহলে কি অফিস চলে যাই আবার?
যেতে পারো, আমার কোনো অসুবিধা নেই।
তুমি তো সেটাই চাও মনে হচ্ছে,
তো যাই হোক, আজকে ওর ছুটি, তো আজকে আমরা কোথাও ব্লগ করতে বাইরে বেরোচ্ছি না, আমরা ঠিক করেছি যে বাড়িতেই থাকবো।
কারণ বাইরে বিশাল গরম, বিশাল রোদ, তো বাইরে না বেরিয়ে আজকে বাড়িতেই সারাদিন ব্লগ করব। তার সঙ্গে আমাকে নাকি স্পেশাল কিছু ব্রেকফাস্ট করে দেবে।
হ্যাঁ
স্পেশাল ব্রেকফাস্টে কি হবে আজকে?
আজকে আমরা ঠিক করেছি যে Sandwich মেকারটা আগের দিন বলছিলাম বার করবো, তোমাদের দেখাচ্ছিলাম, তো ওই Sandwich মেকারটা বার করেছি, Sandwich বানাবো। আর তার সঙ্গে স্পেশাল একটা ঠিক করেছি যে একটা জিনিস, সেটা হচ্ছে Mango Shake বানাবো।
ও Mango Shake মানে ওই আমাদের ধর্মতলায় কেসি দাস বা আমরা যখন হাতিবাগানে শপিং করতে যাই ওরকম টাইপের তো?
যাই হ্যাঁ ওরকম টাইপেরই। তুমি কি বললে? Mango Shake বললে, mango shake
Mango shake, mango shake.
মানে তাড়াহুড়োতে বলতে গিয়ে হয়েছে মনে হয়।
না না না,
তো ম্যাঙ্গো শেকটা বানাবো, দেখি কীরকম পারি। আর প্রচণ্ড Mango Shake খেতে ইচ্ছা করছে, কিন্তু বাইরে বেরিয়ে তো খাই, তো ভাবলাম বাড়িতে একটু ট্রাই করা যাক।
আর এখন এই গরমের মধ্যে এই সময় ম্যাঙ্গো শেকটা না খেলে এরপরে মিস করবো আমরা খুবই।
হ্যাঁ সেটা তো ঠিকই। তো এখন সকাল 10টা বাজে, তো এখন বানাতে বানাতেই অলরেডি মনে হয় 2 ঘন্টা লেগে যাবে। তো চলো তাড়াতাড়ি বানাই। এটা হলো সেই Sandwich মেকারটা যেটা আগের দিন তোমাদের দেখাচ্ছিলাম, তো এটা বের করে নিয়েছি, এটাতে আজকে Sandwich হবে বলে।
Sandwich এ কি কি থাকবে?
Sandwich এ থাকবে চিজ, চিকেন সসেজ,
আরে সাবাস, চিজ আবার চিকেন সসেজ, বাবা তা তো ভালোই Sandwich টা হবে মনে হচ্ছে।
chicken sausage. হ্যাঁ দেখা যাক।
এদিকে ব্রেকফাস্টে একটু হেল্প করে দিচ্ছি। ক্যাপসিকাম দিয়েছে আমাকে, ক্যাপসিকামটা Sandwich এ দিতে হবে, তাই আমি এগুলোকে কেটে কেটে রেডি করে রাখছি। চিকেন সসেসটা কেটে নিচ্ছি, তারপরে এখানে তেলটা গরম করতে বসিয়ে দিচ্ছি, ফ্রাই করে Sandwich এ দিয়ে দেবো। আর তার সাথে তুমি আবার চিজ দিয়ে দেবে মাঝখানে, ব্যাস। এখানে কি চিজ দেবো নাকি?
হ্যাঁ এটা চিজ অনিয়ন সসেজ।
ও তাই ভাবছি, হোয়াইট হোয়াইট, ওই তো চিকেন চিজ অনিয়ন সসেজ, বাহ ভালোই তাহলে, চিজই চিজ।
হ্যাঁ হ্যাঁ আবার এটাও দেবো তো আমরা Sandwich এ।
ও মারাত্মক ব্যাপার স্যাপার। বাবা আজকে তো হেভি চিপস, এই একদম চাপা ছাপ ছাপা ছাপ করে লাফাচ্ছে।
দেখো
ওই দেখো।
এইগুলো খুব ছিটকায়,
এটা কি দেবো ফ্রাই করে না কাঁচাই দেবো, কি বলছো তুমি?
কি আমি জানি না।
এই রে, তুমি নাকি Sandwich খাবে আর তুমিই জানো না বলছো।
দিয়ে দাও, ফ্রাই করে নি।
ফ্রাই করে?
হ্যাঁ হ্যাঁ
শিওর? আমার মনে হয় এমনি দেওয়াটাই ভালো। আচ্ছা হাফ ফ্রাই করি, হাফ এমনি দিই।
হ্যাঁ। প্রথমে চিজটা দিই মাঝখানে, তারপরে চিকেন সসেসটা দেবো।
এর মধ্যেও চিজ আছে, খেতে কিন্তু দারুণ হবে,
খেয়ে বোঝা যাবে যে কেমন লাগছে খেতে।
দারুণ হবে, দারুণ। Mango Juice, Sandwich, আর কি চাই।
এবার ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম, ব্যাস।
মিষ্টি সাজানো হয়েছে পুরো তোমার মতন মিষ্টি একেবারে।
এইবার এটা Sandwich মেকারে দিয়ে গ্রিল করে নেবো।
বেশি পাবো কি আমি? হ্যাঁ বেশি পাবো না? আমি এত খাটাখাটনি করলাম তোমার সঙ্গে সকাল সকাল উঠে,
না এখন মাথা খারাপ করো না, বললাম না বক বক করে আমার মাথাটা খারাপ করে দেবে তুমি।
একটা দিন পেয়েছি, ছাড়া যাবে না।
বেশিই দিয়েছি এক পিস।
ও
এটা এবার Sandwich মেকারে বসিয়ে দিচ্ছি।
বাহ, এ তো নর্মাল Sandwich নয়, গ্রিল Sandwich হবে আজকে মনে হচ্ছে।
হ্যাঁ চেপে দেবো?
হ্যাঁ দারুণ।
আটকাচ্ছে না তো।
আরে না লাগলে অসুবিধা নেই, চেপে দিয়েছো তো?
না হ্যাঁ হ্যাঁ আটকে গেছে।
ও
এটা রেড হয়ে যাবে তো, এটা আমি ফার্স্ট টাইম করছি Sandwich মেকারে।
লাইটটা চেঞ্জ হয়ে যাবে মনে হয়।
গ্রিন হয়ে গেছে।
বাহ, এবার মনে হয় হয়ে গেছে, খুলে দেখো তো
হ্যাঁ এই কি করলে তুমি?
কি হয়েছে।
আরে
আরে দেখে গরম গরম।
আটকে গেছে। বন্ধ করে দেবো?
হ্যাঁ সুইচটা অফ করে দাও, তুমি একটা কিছু দিয়ে তোলো
এই আবার আমি দিচ্ছি,
পারবে?
ট্রাই করছি।
না একটা স্পুন নাও।
না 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 হয়ে গেছে। এই হ্যাঁ
হয়েছে? ও লাভলি।
এবার এইটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ স্মেলটাও ভালো বেরিয়েছে, ক্যাপসিকামের স্মেলটা প্লাস চিজ।
তোমার জন্য ওয়েট করতে পারছি না, মনে হচ্ছে এটাই খাওয়া স্টার্ট করে দিই আমি।
খেয়ে নাও। এবার আবার তো গ্রিন হয়ে আছে।
না অসুবিধা না, গরম হয়ে গেছে বলে তাই জন্য।
এই ভেতরটা একটু দেখি। এই যে
ও পুরো ধোয়া উঠছে।
স্মেলটা খুব ভালো বেরিয়েছে।
পাশে একটু আমাকে টমেটো সস দেবে কি?
হ্যাঁ দিয়ে দিচ্ছি। আরেকটাও হয়ে গেছে।
বাহ, সেকেন্ডটা তো ভালোই তুলতে পারলে, এক্সপার্ট হয়ে গেছে কিন্তু। রোজ এবার পারবে বানাতে আমার জন্য মনে হচ্ছে।
হ্যাঁ
এবার কি দেবে?
এবার এটাকে মাঝখান থেকে ট্রায়াঙ্গেল করে কাটবো। গরম প্রচন্ড।
আমি কেটে দেবো?
না না হয়ে গেছে।
পুরো দোকানের স্টাইলে হয়ে গেছে তো।
কেটে দিয়েছি ট্রায়াঙ্গেল করে। এবার সসটা সাজিয়ে দিচ্ছি এখানে, ব্যাস।
সসটা একটু বেশি করে।
এরপরে ম্যাঙ্গোগুলো কাটতে হবে।
ম্যাঙ্গো ধুয়ে রেখে দিয়েছো পুরো তো।
কি আমের খোসা ছাড়ানো হচ্ছে?
হ্যাঁ, এটা ছাড়িয়ে
এত বড় আম কাটতে পারবে তুমি? তো বিশাল বড়।
নিয়ে তারপরে ওটাকে পিস পিস করে কাটবো না।
বাকি আমগুলো সাইজ ঠিক আছে। ও এটা আমিই কালকে বাজার থেকে এনেছিলাম।
হ্যাঁ, এইটা
বিশাল বড় আম, জোরে টানো।
স্লাইস করে নিয়েছি। এবার এটাকে তোমার মিক্সিতে দিতে হবে।
কিন্তু তুমি এই আমের আটিটা শুদ্ধ দেবে কি?
না না, পাগল নাকি?
হ্যাঁ, আটিটা কিন্তু দিয়ে দিও না আবার, তারপরে দেখবে মিক্সি ব্লাস্ট করেছে।
না
আর আমরা কি চারখানা গ্লাসে একসঙ্গে জুস খাবো আজকে?
না, এটা একটা হচ্ছে আমার, তোমার, মায়ের আর ঝুমির। কিন্তু ব্যাপারটা হচ্ছে আজ সকালে এইটা দুটোই ছিল, তো এক বার করতে গিয়ে একটা গেছে, দেখলাম ভেঙে গেছে অলরেডি, তো ওই জন্য নাহলে এইরকম দুটো ছিল।
আমার বউ সুন্দর করে আমগুলো পিস পিস করে কেটে ফেলেছে, দারুণ কাটা হয়েছে।
আর এই পুরোটা দিয়ে দিচ্ছি এখানে।
হ্যাঁ, পুরোটাই দিয়ে দাও।
আরও যে আটিগুলো তুমি আমাকে দিয়ে চটকালে বললে যে ওইগুলো দাও, কি অবস্থা এখানটা দেখাও সবাইকে।
হ্যাঁ, সেই আটিগুলো তো দিতে হবে।
এবার চিনিটা দেবো এর উপর। চিনিটা কতটা লাগবে দেখো,
চিনিটা একটু মিষ্টি মিষ্টি যেরকম আমরা খাই।
আমার তো প্রচন্ড মিষ্টি খাই, আরো লাগবে, আরো লাগবে।
হ্যাঁ, আরো 2 চামচ দিতে হবে। এই যে আমের আটি,
এটা কি অবস্থা!
নিজেই চটকেছে আর নিজেই বলছে কি অবস্থা।
আরে আমাকে আমের আটিগুলো বলছে এগুলোও দাও, এরকম এটা সুন্দর দেখতে হবে তা নয় কি এগুলোও দিতে বলছে।
হ্যাঁ, তো এটা দিয়ে দিতে হবে, তো এর মধ্যে দিয়ে দেবে, তারপরেই তো সুন্দর করে যখন গ্লাসে যখন ঢালবে তখন দারুণ লাগবে দেখতে।
অলরেডি এটা ম্যাঙ্গো জুসের মতোই লাগে।
পারছো ঢালতে? আমার দেখে এখনই খিদে পেয়ে যাচ্ছে। ও যেরকম সকাল সকাল উঠে আমার জন্য ব্রেকফাস্ট করবে, তাহলে তো দেখবে সব একদম পাকাপোক্ত হয়ে গেছে হাত।
হ্যাঁ, রোজ ম্যাঙ্গো শেক বানিয়ে খাওয়াবো তোমাকে, এটাই বাকি আছে।
হ্যাঁ, এখন যতক্ষণ গরমকাল আছে ততদিন রোজ সে কিছু না কিছু হবে।
এবার দুধটা ঢেলে দিচ্ছি,
বাহ, এ তো পুরো দুধই দুধ মনে হচ্ছে।
ভরে গেছে, আর দেওয়া যাবে না।
ম্যাঙ্গোগুলো কোথায় গেল?
আর তার সঙ্গে গুঁড়ো দুধের প্যাকেট নিয়ে এসছে শুভ, এটাও দেবো যাতে মানে ম্যাঙ্গো শেকটা ঘন আর গাঢ় হয়। তো এটা পুরোটা ঢেলে দিচ্ছি,
ও হ্যাঁ,
এবার বন্ধ করে দিচ্ছি, দিয়ে চালিয়ে দেবো। আমার মনে হচ্ছে এতটা বেশি হয়ে গেছে ছিটকাতে পারে, কিন্তু এটা আমার সন্দেহ আছে।
না না ছিটকাবে না, তুমি ধরে থাকো তাহলেই হবে। অন করে দাও,
স্টার্ট করি, স্টার্ট করছি।
করো।
হয়ে গেছে,
বাবা তুমিও কাঁপছো পুরো একেবারে মিক্সির সাথে।
দেখি হয়েছে কিনা। হ্যাঁ, এই তো
হয়েছে?
ও লাভলি। এর উপরে কিছু গার্নিশিং করবে না?
করবো, সেটা আগে গ্লাসে ঢেলে নিই তারপরে।
ম্যাঙ্গো শেকের পুরো সরঞ্জাম তো পুরো রেডি
হ্যাঁ, এবার শুধু আইস কিউবটা বের করবো ফ্রিজ থেকে। আইস কিউব দিয়ে দারুণ লাগবে খেতে। ও অলরেডি ঢালাই আছে।
আছে। আইস বা প্রচুর আইস আছে।
হ্যাঁ আছে,
এবার ঠান্ডা ঠান্ডা মিল্কশেক হবে। ও সরি, Mango Shake তো।
দুটো করে দিচ্ছি।
হ্যাঁ দুটোই দাও, বেশি দিলে আবার গলা ধরে যাবে আমার। ও তাড়াতাড়ি করো।
বৃষ্টি আসে আমাদের, দেখো পুরো মেঘলা হয়ে এসছে তো।
হ্যাঁ পুরো মেঘলা হয়ে গেছে।
ও
ও ওয়েদারটাও আজকে দারুণ।
হ্যাঁ, এবার ঢেলে দিই।
কালারটা কিন্তু দারুণ লাগছে।
একদম পুরো ঘন হয়েছে না, দোকানে তো একটু জল মেশা। একদম মাপে মাপে কি করে হলো চারটে একদম।
ও পারফেক্ট গিন্নি তুমি, পুরো পরিপাটি করে রেখেছো সংসারটাকে মনে হচ্ছে।
হ্যাঁ, উল্টো পাল্টা বল। দাঁড়াও, এরপরে
পুরো মাপে, নো কম নো বেশি।
কাজু দিচ্ছি আর কিশমিশ। খোয়া ক্ষীরটা বললাম যে নিয়ে এসো, খোয়া ক্ষীরটা আনলো।
আর আজকে বেরোতে ইচ্ছা করছে না, যেটা আছে সেটা দিয়েই দাও, কোনো অসুবিধা নেই। দেখেই এমনিই খেয়ে নেবো, আর গার্নিশিং না করলেও চলবে।
মাজুনিরটা ফ্রিজে ঢুকিয়ে দিই, একসাথে দুটো নিতে পারবো না। তোমার আর আমার, চিয়ার্স। আমি করে নিলাম।
ও দারুণ হয়েছে দেখতে। Sandwich টাও তাড়াতাড়ি পাশে দিয়ে দাও, একবারে খেয়ে নিই।
হ্যাঁ দিচ্ছি।
বাইরেটা দেখে মনে হচ্ছে তো ঢেলে বৃষ্টি আসবে।
বেশি বলো না, বললে কিন্তু আর ঢালে না। মানে যতবার ভাবি যে বৃষ্টি আসবে বৃষ্টি আসবে বৃষ্টি আসবে, ততবার বৃষ্টি হয় না।
আমি Sandwich টা নিয়ে চলে এসেছি।
আর ম্যাঙ্গো শেকও রেডি, মানে ফাইনালি ব্রেকফাস্টটা রেডি। 2 ঘন্টা ধরে মানে যুদ্ধ করে বোধহয় ব্রেকফাস্টটা বানালাম আমরা।
ও রোজই বানাও, মানে আজকে স্পেশাল আইটেম হয়েছে না, মানে ফাটাফাটি একটা খাওয়া দাওয়া হবে। চলো এবার খাওয়া যাক। কেমন হয়েছে একটু খাইয়ে দেখাও আমাকে।
খাইয়ে দেখাবো।
ও অসাধারণ, অসাধারণ,
ভালো লাগছে খেতে। সস দিয়ে দেবো?
মানে দারুণ। হ্যাঁ অবশ্যই। ও এরকম ছুটির দিনে বাড়িতে বসে বউয়ের হাতে ব্রেকফাস্ট, আর বাইরে হচ্ছে মেঘলা ওয়েদার পুরো।
বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, ফাইনালি বৃষ্টিটা স্টার্ট হয়ে গেছে।
জানলা বন্ধ করে দিয়েছি, মেঘলা ওয়েদার। আজকে সারাদিন বাড়িতেই কাটাবো এইভাবে, শুধু খাওয়া দাওয়া আর ঘুম। বেল বাজিয়েছে, মা মনে হয় চলে এসছে, আইরি খুলতে গেছে।
কি করছিস?
এই তো খাচ্ছি,
বাহ, এটা কি বানিয়েছিস?
এই দেখো মা,
বসো।
Mango juice?
এটা স্পেশাল আইটেম আজকে।
হ্যাঁ এই যে এটা তোমার আর জুনির জন্য বানিয়ে ফ্রিজে রেখে দিই।
হ্যাঁ সব আইরি করেছে নিজে হাতে,
বাহ
না গো না, হেল্প করেছে, আমি একা পারি না। এই দাদা খেয়ে দেখো, এই খেয়ে দেখো ম্যাঙ্গো
বাহ, খুব সুন্দর হয়েছে তো।
খেয়ে দেখো আগে।
জুসটা।
খেলে তো আরো ভালোই লাগবে, এতটা খাবো না।
না পুরো সবার এক গ্লাস করে।
খাও খাও, আবার যতটা খাবে পরে আবার খেও, একটু খাও। এটা তোমার পুরো, সবার আলাদা আলাদা ভাগ করে নিয়েছি।
তোরা খেয়েছিস?
এই তো আমাদের জুনির আলাদা রাখা আছে।
হ্যাঁ Sandwich খাও।
দেখিনি এটা। হুম, খুব ভালো হয়েছে, ভালো টেস্ট হয়েছে।
মিষ্টি।
মিষ্টি ঠিক আছে?
হুম, খুব ভালো হয়েছে,
ওটা তুমিই খাও এই গ্লাসে, আমি ওই গ্লাসটাই খাচ্ছি, অসুবিধা নেই।
এই তো আমি এই গ্লাসটা ভালো না না, আমার এটা বেশি আছে, এটাই বেশি আছে।
না না, এটা তোমার পছন্দের গ্লাস, খাও।
না, এটা আমার পছন্দ না।
আরে বেশির জন্য নেই, তুমি দাও আমাকে।
Sandwich টাও তো সুন্দর হয়েছে।
হ্যাঁ Sandwich টাও খাও,
একটু টেস্ট করো।
হুম, Sandwich আর খাবো না, শুধু এটা খাবো।
একটু খাও, একবার খাও, একবার খাও।
আচ্ছা আমি ভেঙে দিচ্ছি না। ভেতরে চিকেন সসেজ আছে, ক্যাপসিকাম আছে।
খুব ভালো হয়েছে।
সস দিয়ে দাও,
হ্যাঁ সস দিয়ে দিলাম।
খেয়ে দেখেছি, আর খাবো না।
আরেকবার আরেকবার খাবো।
আরেকবার খাও।
তাই দেখো।
সব বানিয়েছো নিজের হাতে।
না না, দুজনে মিলে।
আজকে ছুটি বলে বললো স্পেশাল কিছু ব্রেকফাস্ট বানিয়ে তোমায় খাওয়াবো।
না ভালোই তো, একটা ব্রেকফাস্ট থেকে একটু অন্যরকম হলো,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দারুণ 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 হয়েছে।
আলাদা, মুখটাও পাল্টালো, খেতেও ভালো লাগে, খুব ভালো হয়েছে।
বৃষ্টিটা কমে গেল, কিন্তু বাইরেটা এত সুন্দর লাগছে। রোদ থাকলে তো কষ্ট লাগে, কিন্তু হাওয়া দিচ্ছে আর অল্প অল্প বৃষ্টি পড়ছে। বাইরেটা ভীষণ সুন্দর লাগছে বারান্দায় দাঁড়িয়ে দেখতে। এ কি শুয়ে পড়েছে কেন? হ্যাঁ ওঠো, শুয়ে পড়েছে কেন?
এই তো খেলাম, একটু শুলাম।
আরে শোবে আবার কেন? কাজ নেই বাড়িতে নাকি? আজকে বাড়িতে আছো, ছুটির দিন, তারপরে বাড়ির কাজ কি নেই? অফিসের কাজ করলেই হবে, বাড়ির কাজগুলো কে করবে? আরে কি হয়েছে, এসি গুলো ঠান্ডা হচ্ছে না। ওঠো ওঠো ওঠো।
আরে একটুখানি শুয়ে এই খেয়েছি, পেট পুরো ভর্তি হয়ে আছে।
তো এসি সার্ভিসিং এর জন্য লোক ডাকা হয়েছে, কিন্তু যা বৃষ্টি দেখছি আমার মনে হয় না সে আসবে।
তো আগে
মাজুনি ঘরটা করে দাও চলো, যদি না আসে তাহলে ওটা একদমই ঠান্ডা হচ্ছে না।
একবার তুমি ফোন করো, লোকটা চলে আসবে মনে হয়।
না না তুমি ওঠো তাড়াতাড়ি, দেরি করো না, আজকে আর আসবে না, অলরেডি ঠান্ডা হচ্ছে না কিন্তু।
একটা দিন ছুটি পেয়েছি তাতেও শান্তি নেই। ব্যাস এতক্ষণ বলছিল নাকি তোমাকে জ্বালাবো, তুমি এবার আমাকে জ্বালাচ্ছ আমার ছুটির দিনে।
না না, আগে ওই ঘরটা স্টার্ট করো, যদি লোকটা চলে আসে তো ভালো, আর না হলে তুমি দুটোই করে দেবে।
কি খাটাতে পারে সত্যি। ঠিক আছে 5 মিনিট টাইম দাও, উঠছি।
না না চলো চলো চলো, মা শোবে ঘরে, মা স্নান টান করে শোবে, রেস্ট নেবে। চলো ওঠো
কি সমস্যা, একটু শান্তিতে শুতে দেয় না।
ওঠো। এসি সার্ভিসিং করতে লোক চলে এসছে আমাদের বাড়িতে।
হ্যাঁ আমাকে দিয়ে আর কি কি করাবে, এসি সার্ভিসিং, জামা কাপড় কাচানো, বাসন মাজানো, বাথরুম পরিষ্কার কর।
প্রচুর ধুলো জমেছে দেখো, ওই জন্যই ঠান্ডা হচ্ছে না।
ইস প্রচুর ধুলো, ধুলোয় ভরে গেছে।
এটা মাঝে মাঝে তো করতে হবে ক্লিন,
এটা তো ক্লিন করতে হবে,
পুরো তো পড়বে মুখে।
কিচ্ছু করার নেই আর, আমাকেই পরিষ্কার করতে হচ্ছে সেই। ও এসিটা এত নোংরা হয়ে গেছিল, নেটগুলো পুরো ধুলোতে ভর্তি হয়ে গেছিল, পুরো ক্লিন করে দিয়েছি। আমায় কিন্তু এসি সার্ভিস চার্জ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ দেবো। ভালোই ঠান্ডা হচ্ছে।
বাহ, হ্যাঁ ঠান্ডাটা তো ভালোই হয়েছে, আগে থেকে অনেক ঠান্ডা বেশি।
হ্যাঁ
হয়েছে ঠান্ডা?
হ্যাঁ হ্যাঁ, তার মানে ভালোই
হ্যাঁ,
হ্যাঁ প্রচুর নোংরা জমেছিল ব্লেডে।
নোংরা জমেছিল। হুম,
হাতে জাদু আছে, জাদু। এসি সার্ভিসিং এর লোক ডাকতে হবে না,
ভালোই হলো, ঘরের পয়সা ঘরে থেকে গেল।
পয়সা লাগবে, বিনা পয়সায় কোনো কাজ হবে না।
বলছে আমার সার্ভিস চার্জ লাগবে, ওখানেই দিতে হবে। এখন এসেছেন, এবার অলরেডি তো ওই ঘরটা করা হয়ে গেছে,
অলরেডি আমাকে দিয়ে কাজ করালে, আর একটু ওয়েট করলেই হয়ে যেত। হ্যাঁ
চাদরটা এমনিই তুলতে হবে পরে।
ঠান্ডা পুরো কম হয়ে গেল,
ফ্যানটা চালিয়ে দেবো না, এটা মাথায় লাগবে।
पंखा चला दे क्या? এই জন্য বলি একটু ওয়েট করো, একটু ওয়েট করো।
আরে বাইরে যা বৃষ্টি পড়ছে, অন্ধকার হয়ে গেছে, ফ্যানে লেগে যাবে।
পাংখা লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি তো ওই ঘরের এসির শুধু নেটটা ক্লিন করলাম, আর এখানে তো দাদা পুরোটা খুলে সুন্দর করে ভেতরটা ক্লিন করে দিচ্ছে। ইভেন আউটডোর মেশিনটাও খুব ভালো করে ক্লিন করে দিচ্ছে, প্রচুর ধুলো পড়েছিল। জুনি অফিস থেকে চলে এসছে, ম্যাঙ্গো জুসটা এবার জুনিকে দিই। এই নে,
খেয়ে বল কেমন হয়েছে।
কি এটা?
এটা আইরিদি Mango Juice বানিয়েছে। সকালবেলা আজকে স্পেশাল ব্রেকফাস্ট
আমরা সবাই খেয়ে নিয়েছি তিনজনে,
খেয়ে দেখি কেমন হয়েছে।
ছিল।
ভালোই হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে, আইরিদি আজকে বানিয়েছে।
হুম,
কিন্তু অনেকটা ঠান্ডা, ওরটা অনেকক্ষণ ফ্রিজে ছিল না, সেরকম হলে একটু রেখে রেখে খা।
ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে।
একটু রেখে খাই, এখন খেয়ে টেস্ট করলাম, বেশ ভালোই খেতে।
হ্যাঁ
সকালবেলা ব্রেকফাস্টে আজকে হচ্ছে গিয়ে স্পেশাল ডিশ ছিল, সেটা হচ্ছে গিয়ে Sandwich, গ্রিল Sandwich ছিল, ওর মধ্যে সসেজ ছিল, চিকেন চিজ সসেজ, আর হচ্ছে গিয়ে চিজ, আর আর কি যেন ছিল, ও ক্যাপসিকাম।
একটু রেখে খা, ওটা খুব ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ আজকে Sandwich বানিয়েছি, এই ক্যাপসিকাম ছিল,
তারপরে ওটা Sandwich মেকারে গ্রিল Sandwich বানানো হয়েছিল।
ভালো হয়েছে, অফিস থেকে এসে খিদে পেয়ে গেছিল।
আবার আজকে কাজ করেছি আমি অনেক,
আর এসিটাও আবার সার্ভিসিং করে দিয়েছে দাদা।
হ্যাঁ, এসিটা তো ইয়ে কি বলে, ঠান্ডাই হচ্ছিল না।
অফিস ছুটি পেয়ে তো লাভ হয়নি।
হ্যাঁ ওই ভালো ঠান্ডা হচ্ছে এখন।
সার্ভিসিং এ ছেলেটাকে ডাকা হয়েছিল, ও আসতে দেরি করছিল, আমি ঘুমিয়ে পড়েছিলাম। আইডি দিয়ে আমাকে তুলে আবার সার্ভিসিং করাচ্ছিল। এটা করতে করতে আবার ওই ঘরেও চলে এসেছে, ওটা ও করেছে, এটা আমি করেছি। টিপস দিবি? হ্যাঁ।
ভালো হয়েছে, দারুণ। রেটিংস একদম 5-এ 5।
ও
ও জিও জিও।
তন্ময় এসছে, কেমন হয়েছে তন্ময়?
ওয়াও, ভালো হয়েছে, সেরা।
ভালো হয়েছে? ও ওর জন্য আবার বানালাম, সকালে তো জানতাম না তুই আসবি।
Thank you, thank you, খুব ভালো হয়েছে। মুভি দেখছিলাম, মুভি দেখতে দেখতে জুনি আবার Pizza অর্ডার করেছে, কারণ হচ্ছে গিয়ে তন্ময় এসছে বলে, স্পেশালি তন্ময়ের জন্য।
তন্ময় এসছে বলে? ও
কেউ না, সবাই যাতে খেতে পারি তাই অর্ডার করেছি।
ও সবার জন্য
তন্ময় গল্পও করছে, ওর মন দিয়ে কাজও করছে, দুটো কাজ একসাথে।
একসাথে দুটো কাজ করে নিচ্ছে। Pizza টা একটু খুলে দেখি।
সব সময় তো আমরা Pizza হাট, তারপর ডমিনোজের Pizza খাই, এটা একটা নতুন Pizza,
আই সাবাস, তো
ও
মোজো Pizza, খুব ভালো খেতে এটা।
দারুণ,
তাই টেস্টি, এটা আগে খাইনি আমরা।
হ্যাঁ,
বিশাল বড়। এটাই আজকে ডিনার হবে, এরপরে আর মনে হয় কিছু
এটা
হ্যাঁ সকালে যা খাওয়া দাওয়া চলে, ম্যাঙ্গো শেক, Sandwich.
খেতে পারবো। প্রচুর খাওয়া দাওয়া হচ্ছে, লাস্টে এটাই ডিনার, এরপরে আর এক্সট্রা কিছু খেতে পারবো না।
বাবা রাত 10টার সময় মিন্ত্রা পার্সেল দিতে এসছে। আজকে মনে হয় বৃষ্টি পড়ছিল বলে সারাদিন। স্ক্যান করে নাও আমার ফোনে।
স্ক্যান করে দিচ্ছি।
Thank you.
কিসের পার্সেল এটা?
এটা আমার একটা জিনিস আছে,
কি অর্ডার করেছো আবার?
খুলে দেখো কি আছে। আমার জিনিস, আমি এটা খুলে দেখাবো। দাও।
ও তুমি খুলে দেখাবে?
হ্যাঁ দাঁড়াও, আগে লাইটটা জ্বালাই।
কি অর্ডার করেছো বলো?
এটা খোলো তুমি, তুমিই খোলো। এই লাইটটা আর একটা লাইট জ্বালিয়ে
আমাকে খুলতে দিচ্ছ, ফার্স্ট টাইম পার্সেল হচ্ছে, আমার জন্যই কিছু আছে।
তোমার জন্য নয় এটা, আমি যেহেতু ভিডিওটা করছি, কাঁচি লাগবে তো।
এই তো হয়ে গেছে।
কি এটা? ব্যাগ মনে হচ্ছে। আরে শাবাশ, এটা কার জন্যে?
আমার জন্য।
এটা তো সেদিনকে আমাকে দেখাচ্ছিলে যে এরকম ব্যাগ পছন্দ কিনা।
হ্যাঁ, কেমন ভালো লাগছে দেখতে?
বাহ, দারুণ গিয়ারের,
হ্যাঁ সুন্দর।
খুব সুন্দর, পুরো লেদার ফিনিশ, দারুণ তো।
হ্যাঁ, আর রিজনটা সবাই জানে না, সেটা হচ্ছে যে
আমিও জানি না মানে কিসের জন্য হঠাৎ করে তুমি ব্যাগ অর্ডার করলে।
তুমি জানো না,
সিরিয়াসলি আমি জানি না কিসের জন্য।
সামনেই একজনের জন্মদিন, তো সেই জন্য এখন থেকে গিফটগুলো অর্ডার করা হচ্ছে, কারণ কোনটা ভালো আসবে কোথায়, আর এক সপ্তাহ, তো ওই জন্য এটা অর্ডার করা হয়েছে, কিন্তু কেমন আসবে সেটা জানতাম না, তো এখন পছন্দ হয় কিনা।
জন্মদিন এখন অনেক দেরি আছে। বাবা, খুব সুন্দর হয়েছে, thank you so much.
পছন্দ হয়েছে?
হ্যাঁ, আজকে বাড়িতে আছি মানে একের পর এক একটা সারপ্রাইজ আছে, খাওয়া দাওয়া, তারপরে আবার পার্সেলও চলে এসেছে, গিফট চলে এসেছে আমার। খুব সুন্দর হয়েছে। আজকে ডিনারটা স্কিপ করে দিয়েছি কারণ পেটটা পুরো ভর্তি হয়ে গেছে Pizza খেয়ে, আমারও ওরও।
দুজনেই।
অন্যদিন ও খায় না, আমি তাও রাত্রিবেলা ডিনার করি, বাট আজকে সারাদিন ধরে যা খাওয়া দাওয়া হয়েছে পেটটা পুরো ভর্তি। এদিকে অলমোস্ট বিছানাও করে দিয়েছে। তো এবার ঘুমাবো আমরা।
এবার ঘুমোবো আমরা দুজনেই।
তো আজকের ব্লগটা আমরা এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, share and subscribe.
Like, share and subscribe. Tata, bye bye, good night.
Tata, bye bye, good night.